মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, একদম যেন দোকানের মিষ্টির মতোই দেখতে লাগছে। দুধ বা ছানা ছাড়াই যে এত সুন্দর মজার লোভনীয় সুস্বাদু প্রাণহরা মিষ্টি তৈরি হয়, আপনারা কিন্তু না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো রকম ছানা ছাড়াই পানহরা মিষ্টি তৈরি করে দেখাবো। খুবই সহজ কিন্তু তৈরি করা। হঠাৎ যদি আপনাদের মিষ্টি খেতে মন চায় তাহলে কিন্তু খুব সহজে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে প্রাণহরা বা কাঁচাগোল্লা মিষ্টিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রাণহরা বা কাঁচাগোল্লা মিষ্টিটা আজকে আমি সুজি দিয়ে বানাবো, সেই জন্য আমি এখানে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এবার একটা কাপের মধ্যে সুজিটাকে প্রথমে আমি মেপে নেব।
কাপের মধ্যে সুজিটাকে আমি মেপে নিচ্ছি। সুজি দিয়ে যে এত সুন্দর প্রাণহরা তৈরি করা যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না বন্ধুরা। এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। এখন প্রথমে আমি সুজিটাকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব।
প্রাণহরা বা কাঁচাগোল্লা বানানোর জন্য আমি সুজিটাকে প্রথমে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। সেই জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন সুজিটাকে দিয়ে দিচ্ছি।
হালকা হাতে নাড়াচাড়া করে সুজিটাকে একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা চলে গেলে কিন্তু ভাজা বন্ধ করে দেব। লাল করে ভাজলে কিন্তু হবে না বন্ধুরা, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো তৈরি হবে না। সুজিটাকে দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সুজির কিন্তু কাঁচা গন্ধটা এখন চলে গেছে, কিন্তু আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সুজিটার কিন্তু কালার পরিবর্তন হয়নি। আমি এখন সুজিটাকে নামিয়ে নেব।
সুজিটাকে আমি এখন নামিয়ে নেব।
ছোট একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে এখন সুজিটাকে নিয়ে নিচ্ছি। ঢাকনাটা আটকে মিক্সিতে এবার একটু ঘুরিয়ে নেব। কতটা সুন্দর বাটা হয়েছে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার একটা বড় প্লেটের মধ্যে সুজিটাকে নিয়ে নিচ্ছি।
প্রাণহরা বা কাঁচাগোল্লাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি থ্রি বাই ফোর কাপ পরিমাণে গুঁড়ো দুধ। যতটা সুজি নিয়েছিলাম তার থেকে সামান্য একটু কম নিয়েছি আমি গুঁড়ো দুধটা। এই গুঁড়ো দুধটা আমি এখন যে সুজিটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি সেই সুজির মধ্যে দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিগুলো খেতে একদমই দোকানের মতো লাগবে বন্ধুরা। আপনারা কিন্তু মিষ্টিটা তৈরি করার সময় গুঁড়ো দুধটা ব্যবহার করবেন, খুবই সুন্দর লাগবে। এখন আমি গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটাকে এখন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার হালকা হাতে সবকিছু একটু ভালো করে মিশিয়ে নেব। সুজির সঙ্গে গুঁড়ো দুধটাকে দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি খুব সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, গন্ধ বেরোয়। এলাচ গুঁড়োটা দিয়ে আবার খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তবে আপনাদের যদি এলাচের গন্ধ ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এলাচ গুঁড়োটা দিয়ে দেখুন আবারও খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি।
এবার একটা চিনি শিরা বা চাশনি তৈরি করব, সেই জন্য আমি এখানে এই বাটিটার এক বাটি পরিমাণে চিনি নিয়েছি। মেজারমেন্ট করলে এটা থ্রি বাই ফোর কাপ পরিমাণে হবে। চিনিটাকে আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
যে বাটিটা মেপে আমি চিনি নিয়েছি দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি পরিমাণে জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। এবার ভালো করে জাল করে একটা চটচটে শিরা বা চাশনি তৈরি করে নেব। কোনো এক তার বা দু তারের শিরা বা চাশনি কিন্তু এখানে তৈরি হবে না। চিনি শিরাটা আমার তৈরি হয়ে গেছে দেখুন। কোনো এক তার বা দু তারের শিরা কিন্তু তৈরি করিনি, একটা বেশ আঠা আঠা চটচটে ভাব হয়েছে দেখুন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে চিনি শিরাটাকে একটু হালকা করে ঠান্ডা করে নেব। চিনি শিরা বা চাশনিটাকে আমি কিন্তু এখন খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে দেখুন এইরকম হয়েছে, এইরকমই তৈরি করতে হবে, কোনো এক তার বা দু তারের কিন্তু হবে না। এটাকে এখন নামিয়ে আমি আগের থেকে যে মিষ্টিটা তৈরি করার জন্য মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে নিয়ে নেব।
অল্প অল্প করে চিনি শিরাটা এবার আমি মিষ্টি তৈরি মিশ্রণটার মধ্যে দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। একবারে কিন্তু দেবো না, অল্প অল্প করে দেব।
খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, অল্প অল্প করে দিতে থাকবো আর মাখতে থাকবো। দেখুন চিনি শিরাটা দিয়ে আমি মিশ্রণটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন একটু আঠা আঠা ভাব আছে, এটা কিন্তু খুব সহজেই টেনে যাবে যেহেতু আমি চিনি শিরা দিয়ে এটাকে তৈরি করেছি। এবার কিছুটা ঘি নিয়েছি, দু হাতের তালুর মধ্যে একটু ভালো করে মেখে নেব। এবার এখান থেকে কিছুটা পরিমাণ করে আমি মিশ্রণ নিয়ে নেব, নিয়ে এবার মিষ্টিগুলোকে তৈরি করে নেব।
এই মিষ্টিগুলো কিন্তু বন্ধুরা তৈরি করা যেমন সহজ তেমন খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। যেভাবে দেখালাম এইভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে।
একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, এইভাবে বাকি সবগুলো মিষ্টিকে প্রথমে তৈরি করে নেব।
সব মিষ্টিগুলোকেই আমি একে একে তৈরি করে নিয়েছি। কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, আর এই গুঁড়ো দুধের মধ্যে আমি এখন একটা করে মিষ্টি দিয়ে কোট করে নেব। আমি প্রথমে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, কারণ মিষ্টিগুলো তো চিনি শিরা দিয়ে আমি বানিয়েছি, সেই জন্য ডোটা শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য প্রথমে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে মিষ্টিকে কোট করে নেব।
এবার একটা মিষ্টি আমি গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মিষ্টিটাকে একটু ভালো করে কোট করে নেব। এইভাবে মিষ্টিটা গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিলে দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। একটা মিষ্টিকে আমি তৈরি করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় দেখাচ্ছে। এবার একটা প্লেটের মধ্যে আমি মিষ্টিগুলোকে নিয়ে নিচ্ছি।
আর একটা মিষ্টিকে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধের মধ্যে, দিয়ে মিষ্টিটাকে আমি এক করে কোট করে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন যে সুজি দিয়ে আবার কাঁচাগোল্লা মিষ্টি খেতে কেমন লাগবে। আমি যেভাবে দেখালাম বন্ধুরা, অবশ্যই একবার তৈরি করে খাবেন, দেখবেন দারুণ মজার হয় বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর লাগে।
আরও একটা মিষ্টিকে আমি একইভাবে রেডি করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। সব মিষ্টিগুলোকেই আমি একে একে রেডি করে নিয়েছি। মিষ্টিগুলো তৈরি করার পর কতটা লোভনীয় দেখাচ্ছে দেখুন। সুজি দিয়ে যে এত সুন্দর কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করা যায়, না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না বন্ধুরা। এবার একটা মিষ্টি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে।
আমার আজকের তৈরি এই প্রাণভরা মিষ্টিটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।